আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের মধ্যে তাকবীরে তাহরিমার সময় রফেল ইয়াদাইন তথা দোনো হাত কান পর্যন্ত উঠানো সুন্নতে মুআক্কাদা। রদ্দুল মুহতার, দারুল হাদিস, দ্বিতীয় খণ্ড, 227 নং পৃষ্ঠা। তাকবীরে তাহরিমা ছাড়া অন্যান্য সময় তথা রুকু সেজদার সময় রফেল ইয়াদাইন না করা, অর্থাৎ হাত না উঠানো সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য বর্ণনা রয়েছে। যথা তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত আছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেন, আন আলকামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলকামা রাহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় নামাজ পড়াবো না? ফাসাল্লা ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররা। অতঃপর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ালেন, আর এর মধ্যে তিনি শুধু তাকবীরে তাহরিমার সময় হাত উঠালেন, আর রুকু সেজদার সময় রাফিল ইয়াদাইন তথা হাত উঠাননি। অর্থাৎ তিনি একবার তাকবীরে তাহরিমার সময় রফিল ইয়াদাইন তথা হাত উঠিয়েছেন। তিরমিজি শরীফ হামিদিয়া 59 নং পৃষ্ঠায়। এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন ইমাম দারে কুতনি, আন আলকামাতা আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আলকামা থেকে বর্ণিত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাইতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আবি বাকরিন ওয়া মা উমর রাদিয়াল্লাহু আনহুমা ফালাম ইয়ারফাউ আইদিহিম ইল্লা ইনদাত তাকবীরিল উলা ফি ইফতিতাহিস সালাত। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে নামাজ পড়েছি। এরা সবাই নামাজের শুরুতে কেবল একবার হাত উঠাতেন, অর্থাৎ তাকবীরে তাহরিমার সময় হাত উঠাতেন, অর্থাৎ অন্যান্য সময় তথা রুকু সেজদার সময় রফুল ইয়াদান করতেন না, হাত উঠাতেন না। মুসলিম শরীফে এভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত রয়েছে, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট তাশরিফ আনলেন। ফাকালা মা লি আরাকুম রাফি আইদিকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে রফি আদান করতে দেখে বললেন, আমার কি হলো যে আমি তোমাদেরকে দেখেছি কান্নাহা আজনাবু খাইলি সুমুসিন, কেমন যেন তোমরা অবাধ্য ঘোড়ার লেজের ন্যায় বারবার হাত উঠাচ্ছ। অর্থাৎ তাকবীরে তাহরিমা ছাড়া রুকু সেজদার সময় রফি আদান করতেছ, হাত উঠাচ্ছ। উসকুনু ফিস সালাত, বরং তোমরা নামাজের মধ্যে স্থির থাকো। অর্থাৎ রুকু সেজদার সময় রফুল ইয়াদান করো না, তাকবীরে তাহরিমা ছাড়া অন্য সময় রফুল ইয়াদান করতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে নিষেধ করেছেন এবং এটাকে অবাধ্য ঘোড়ার লেজের ন্যায় বারবার উঠানোর মতো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহ দিয়েছেন। এই ব্যাপারে আরও বিভিন্ন হাদিস গ্রন্থে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত রয়েছে। যেমন ইমাম আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আনিল বারাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইত্তাহাস সালাত রাফিয়াদাইহি ইলা করিবি মিন উজনাইহি সুম্মা লা ইয়াউদ। এই হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার ছাড়া আর রফুল ইয়াদান করতেন না, হাত উঠাতেন না। ইমাম তাহাবিও এই সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন, আনিল আসওয়াদি ক্বালা রাওয়ায়াত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইয়ারফাউ ইয়াদাইহি ফি আউয়ালি মাররা সুম্মা লা ইয়াউদু ওয়া রাআইতু ইব্রাহিমা ওয়াশ-শাবি ইয়াফালান যালিকা। আসওয়াদ রাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি যে তিনি শুধু প্রথমবার হাত উত্তোলন করতেন, এরপর আর করতেন না। হযরত ইব্রাহিম ও শাবি রহমতুল্লাহ আনহু করতেন। এ ব্যাপারে ইমাম হুমায়দি হাদিস বর্ণনা করেছেন এবং ইমাম আবি সাইবা আরও অন্যান্য হাদিস গ্রন্থে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য বর্ণনা রয়েছে যে তাকবীরে তাহরিমা ছাড়া অন্যান্য সময় রফিয়া দান না করার ব্যাপারে।
যাহারা তাকবীরে তাহরিমা ছাড়া অন্যান্য সময় রফি আদান করে থাকেন এবং তারাও যে হাদিস পেশ করেন, এই হাদিস সম্পর্কে ইব্রাহিম নখি রহমতুল্লাহ আলাইহির সামনে বলা হলো যে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা যে তিনি বলেছেন তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকবীরে তাহরিমা ছাড়া রুকু সাজদার সময় রফি আদান করতে দেখেছেন। ইব্রাহিম নকি রহমতুল্লাহ আলাইহি এর উত্তরে বললেন যে ওয়াইল ইবনে হুজুর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় ফকিহ নন, আর তিনি ছিলেন গ্রাম্য লোক, তিনি একবারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়ার সুযোগ হয়েছে। অথচ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় সহচর ছিলেন, সফরেও থাকতেন, বাড়িতেও থাকতেন। অধিকাংশ সময়, বেশিরভাগ সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সান্নিধ্য লাভ করা সৌভাগ্য তিনার হয়েছিল। এ ব্যাপারে তিনি সবচেয়ে বেশি জ্ঞান রাখেন। আর আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এ ব্যাপারে হাদিস পেশ করেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়ায়াত আছে যে তিনি তাকবীরে তাহরিমা ছাড়া রফে ইয়াদাইন করার ব্যাপারে, কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল হলো তিনি তাকবীরে তাহরিমা ছাড়া রফুল ইয়াদাইন অর্থাৎ অন্যান্য সময় হাত উত্তোলন করতেন না। তাই বোঝা গেল যে যে রাবি নিজের আমল তার কোলের বিপরীত, এটা হতে পারে না যে তিনি হাদিসকে মান্য করবেন না। এজন্য শরহে মুসনাদ ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির 126 থেকে প্রায় 29 পৃষ্ঠার মধ্যে বিশদ বর্ণনা রয়েছে। এর মধ্যে বলা হয়েছে হয়তো ইসলামিক প্রাথমিক অবস্থায় রফুল ইয়াদাইন অন্যান্য সময় হাত উঠানোর প্রচলন ছিল, পরবর্তীতে তা মানসুখ হয়ে গেছে, যা মুসলিম শরীফের হাদিস দ্বারা প্রমাণ হয় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা অবাধ্য লেজের ন্যায় বারবার কেন হাত উঠাচ্ছ, নামাজে স্থির থাকো। এবং আব্দুল্লাহ ইবনে উমরের আমল দ্বারা তা বোঝা যায় যে তিনি এজন্য তার কোলের মতো আমল করতেন না, তিনি প্রথমবার ছাড়া অন্যান্য সময় রফুল ইয়াদাইন করতেন না। আর এটা কেয়াসের যুক্তি, যখন বিপরীতমুখী হাদিস হয় তখন এর সমন্বয় করার জন্য সেখানে চিন্তা গবেষণার প্রয়োজন হয়। আর এটাই সবচেয়ে বেশি সম্মত গ্রহণযোগ্য মত যে নামাজের মধ্যে স্থির থাকার জন্য বারবার হাত নাড়াচাড়া না করাই প্রমাণ বহন করে। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমিন।